আসতাম না, কি সমস্যা একটা কইতে হইব তো। আপনি এরকম রোগী দেখেন না মানে আমার সমস্যার কি রিপোর্ট বলে? ও রিপোর্টে দেখতেছি আপনি 3 মাসের গর্ভবতী। 3 মাসে? আমার বয়সে আমি বহু ডাক্তার দেখছি, তোমার মতো ডাক্তার আমি দেই না। আর বেটা মানুষ তুই কোথায় 3 মাসের গর্ভবতী? মেজাজ গরম করে বাড়ি চলে এসে বেডি কো ভাত খান না। কি তো হইছে কন না কন না কন যাই তোমার এটা শরমের ব্যাপার সেবা। অন বেডি জানে কি জানে না? কারণ বেডি তো ফেসাদ করছে, বেডি কিছু জানে কি জানে না? ও আজ ঘটনা তো উল্টা কিছু করছে। তো কয় আপনার মন খারাপ করিয়েন না, আমার কাছে বলেন না, আমি আপনার স্ত্রী, দেখি না চেষ্টা করে কোনো সমস্যা হলে সমাধান করা যায় কিনা। আরে কইস না, না কইও তো পারতেছি না। আজকে আমি পেশাব পরীক্ষা করতে গেছি, পেশাব পরীক্ষার পরে ডাক্তার কইতেছে আমার নাকি 3 মাসের গর্ভ। 3 মাসে? বেডি কয় আপনি টেনশন করে মরিয়েন না, আসলে আপনার পেশাবটা আমি ফালাই দিছি, আর আপনার ফিডার ডরে আমার পেশাব বোতলের মধ্যে ঢুকে গেছে। এখন মহিলা মানুষের প্রয়োজন হলে ডাক্তারের কাছে যাইবো, মহিলা মানুষের পরীক্ষা পুরুষে করলে কাজ হবে। প্রিয় হাজিরিন, দোস্ত বুজুর্গ, বলতে চেয়েছিলাম সকল নবীদের, রাসূলদের এবং সকল ওলি আল্লাহদের ভরসার স্থল ছিল একমাত্র আল্লাহ। সবাই ভরসা করছে কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? আল্লাহ। নবী মুসা ওনাকে যখন ফেরাউন অত্যাচার শুরু করলো, আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, মুসা রে, তুমি তোমার দল বল বনি ইসরাইলকে নিয়ে দেশ ছাড়ো, মিশর ছেড়ে ফিলিস্তিনের উদ্দেশ্যে চলে যাও। মুসা নবী যখন 6 লক্ষ যুবক এবং কয়েক লক্ষ মহিলা শিশুদেরকে নিয়ে নিজ দেশ ত্যাগ করার জন্য গেলেন, বাহরে কালজুম, আপনারা যাকে নীল দরিয়া নামে চিনেন, এই বাহরে কালজুমের সামনে গেলেন। যাওয়ার পরে যখন দেখলো নদী, যাওয়ার কোনো রাস্তা নাই, মুসা নবী দাঁড়ায় গেলেন। মুসার গোত্রে বনি ইসরাইলের লোকেরা বলতে লাগলো, ক্বালু ইন্না লামুদরিকুন, হে মুসা, আমরা বাড়িতে ছিলাম, ভালো ছিলাম, আপনার সাথে আইসা তো আমরা আরো বিপদে পড়লাম, কারণ আমাদের পিছনে ফেরাউন লক্ষ লক্ষ সৈন্য নিয়ে আমাদেরকে হামলা করার জন্য আসতেছে, আর আমাদের দৌড়ায় চলে যাব, সামনে নদী, বিশাল নদী, এই নদী পার হওয়ার ক্ষমতা আমাদের নাই। বাহারে কালজুম কাকে বলে? মুফাসসির কেরামরা বলে এই নদীটা এত বিশাল, এত বিশাল, তার এক এক পাশ হলো 10,000 মাইলের চেয়ে বেশি। কথা বুঝে আসছে? আল্লাহ নবী মুসাকে যখন বনি ইসরায়েল লোকেরা এটা বলল যে আমরা তো আপনার সাথে এসে বিপদে পড়লাম, মুসা নবী কয়, ক্বালা ইন্না মাইয়া রাব্বি, টেনশন করো না, আল্লাহ তা আমার সাথে আল্লাহ আছে। ক্বালা ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে কে আছে? আল্লাহ আছে। আর আমাদের নবী সমস্ত নবীদের সর্দার সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন। নবীর তাওয়াক্কুল দেখেন কি পরিমাণ ছিল। আল্লাহর নবী হযরত আবু বকরকে নিয়ে যখন হিজরত করার জন্য রাতের বেলা গারে হেরার মধ্যে চলে গেলেন, আল্লাহ নবী গারে হেরার মধ্যে ঢুকার পরে আল্লাহ মাকড়সাকে অর্ডার করলেন, মাকড়সা জলদি করে গারে হেরার মুখের মধ্যে তুমি জাল বুনাইয়া দাও। কি বুনাইয়া দাও? কবুতরকে অর্ডার করলেন, জলদি যাও, ওখানে ডিম পাড়ো। কি পাড়ো? ডিম পাড়ো। কবুতর ডিম পেড়ে দিলেন, মাকড়সা জাল বুনাইয়া ফেললেন। ওদিক দিয়ে আল্লাহ নবী একটু আরাম করতেছে। আবু জাহেল যখন শুনল শত শত অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে কাফেরদেরকে নিয়ে আল্লাহ নবীকে তালাশ শুরু করলো। আল্লাহ নবীকে তালাশ করতে করতে কোথায় পায় না। যখন তাদের মধ্যে কিছু লোক আছিল, তারা পায়ের চিহ্ন দেখিয়ে বুঝতে পারে কোন দিকে গেছে, কোন দিকে গেছে। এখন বিশেষজ্ঞ লোকেরা বলতেছে গারে হেরার মুখ পর্যন্ত এসে কয় এখানে নবী মুহাম্মদ আছে, সুবহানাল্লাহ, এখানে নবী মুহাম্মদ। এখন এই কথা বলার পরে আবু জাহেলে ধমক দিতেছে, বেকুব, এখানে নবী মুহাম্মদ কিভাবে ঢুকবো? যদি এখানে ঢুকতো তাহলে হাঁটার সাথে সাথে বাবলা গাছগুলা জঙ্গলগুলো একটু এলোমেলো হইতো। এখানে যদি নবী মুহাম্মদ থাকতো তাহলে মাকড়সা কিভাবে জাল বুনাইতো, জাল তো একটু ভাঙিয়ে দিত, কবুতর ডিম পাইলে কি সুন্দর আরাম দেয়, এই উম তো নষ্ট হয়ে কবুতর উড়ে যাইতো। হ্যাঁ, এটা হইতে পারে না। হযরত আবু বকর কাফেররা গারে হেরার সামনে দাঁড়ায় দাঁড়ায় চিৎকার দিয়ে দিয়ে কথা কয়। আবু বকর অস্ত্রগুলো দেখলে আছে আর কথাগুলো শুনে দিয়েছে। হযরত আবু বকর আল্লাহর নবীর এত পাগল ছিল, এত পাগল ছিল। হযরত আবু বকর চোখের পানিগুলো ছেড়ে কান্না শুরু করল। কান্না করতে করতে হযরত আবু বকরের দাড়িগুলো ভিজে বাইয়ে বেয়ে আল্লাহ নবীর গায়ের মধ্যে যখন চোখের পানিগুলো পড়লো, আল্লাহ নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহ নবী কয়, আবু বকর কেন কান্না করো? তোমার কি বাড়ির কথা স্মরণ হইল নাকি? তোমার কোনো সমস্যা নাকি? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, খোদার কসম, আমি আবু বকর আপনাকে এত বেশি ভালোবাসি, ভালোবাসি, আমার সব বিসর্জন দিতে প্রস্তুত, কিন্তু আপনি নবীকে ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবীজি আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও আমার রাসূলকে মহব্বত করো, কারণ হুব্বুর রাসূল মিনাল ঈমান।
মহব্বতটাই হলো ঈমান। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীকে মহব্বত করো, যখন আমি আল্লাহকে মহব্বত করতে চাই, নবীকে মহব্বত করবা, কি লাভ হবে? আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীকে মহব্বতের কারণে আমি আল্লাহকে মহব্বত করা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। যখন তোমরা আমাকে, আমার হাবিবকে মহব্বত করবা, কি লাভ হবে? আল্লাহ বলেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা নবীর মহব্বতের কারণে তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। গুনাহ মাফের মালিক কে? ডান হাত তুলে বলেন আল্লাহ। আর চিৎকার মেরে বলেন আল্লাহ। আল্লাহ কয়জন? আরো জোরে কয়জন? জোরে বলেন, এক আওয়াজে, মধুর সুরে। কয়জন? একজন। এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহর হাবিব যখন চোখের পানি ছেড়ে দিল, আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী গো, আপনি তো আমাদেরকে হাদিস শুনিয়েছেন, আমি আবু বকর আপনাকে বেশি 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 ভালোবাসি, আমি আমার জন্য, পরিবারের জন্য, ব্যবসার জন্য কান্না করি না। ইয়া রাসূলুল্লাহ, ওই যে কাফেররা অস্ত্র লড়াইতেছে, তারা আপনাকে হত্যা কতল করার জন্য তারা পাগল হয়ে গেছে, আমি কান্দি। আজকে যদি কাফেররা আপনাকে কতল করে, কালকে থেকে আল্লাহর বন্ধু পেয়ারা হাবিবকে কোথায় পাবো? নবী গো, আমি আপনার প্রেমে কাঁদি। সাহাবায়ে কেরাম এবং ওলি আল্লাহ নবীর মুহাব্বতের কারণে ওলি আল্লাহ হয়েছে। জোরে বলেন কথা ঠিক কি না? তাহলে মুসা, হযরত আবু বকর যখন এই কথা বলল, আল্লাহ নবী বলল, ইয়া আবু বকর, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এ আবু বকর, টেনশন করো না, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে মুসা নবী কইছে ক্বালা মাইয়া রাব্বি, আগে বলছে নিজের কথা, তারপরে কইছে আল্লাহর কথা। আর আমার নবী আল্লাহকে কেমন ভালোবাসে, নবী আগে বলছে ক্বালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আগে বলছে আল্লাহর কথা, তারপরে বলছে নিজের কথা। কথা বুঝা আসছে? গভীর গভীর। এখানে আমি হুজুর যেতে চলে আসছে, শেষ করে ফেলবো। কেমন মহব্বত করতো মুসা নবী কয় ক্বালা ইন্না মাইয়া রাব্বি, আর আমার নবী বলতেছে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। এজন্য আল্লাহ আল্লাহর হাবিবকে এতই বেশি ভালোবাসছে। আল্লাহ বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও হাবিব, আমি হলাম রব্বুল আলামিন, আর আপনি হলেন রাহমাতাল লিল। জোরে বলেন সুবহানাল্লাহ, আর আস্তে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এই জন্য আল্লাহর ওলিরা ওলি হয়েছে আল্লাহর গোলামির মাধ্যমে। কার গোলামির মাধ্যমে?
আমরা সবাই কার গোলাম? আরো জোরে বলেন না, কার গোলাম? গোলাম বলতে কি লজ্জা লাগে? আমরা সবাই কার বান্দা? ডাইন হাত তুলে বলেন, কার বান্দা? আল্লাহর বান্দা। এই জন্য আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। বলেছে কে? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, সাবধান, খবরদার, তোমরা আমার ওলিদের সাথে বেয়াদবি করো না, কারণ আমার ওলিদের কোনো ভয় পেরেশানি নাই। বলেছে কে? হাদিস শরীফের মধ্যে রয়েছে, যে ব্যক্তি কোন মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে ব্যক্তি কোন ওলির সাথে দুশমনি করলো, সে স্বয়ং আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। আর যে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করবে, তার অবস্থা হালাক ছাড়া কোনো উপায় নাই। এজন্য মোহনপুর দরবারে এসে আমরা ধন্য, কারণ পীর সাহেব হুজুরকে আজকে যত বছর দেখি, চিনি, ওনার ভিতরে রাসূলের মহব্বত আছে কি নাই? আর আস্তে করে বলেন, আছে কি নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কোরআন হাদিস যেখানে, মদ গাঁজা জুয়া ফেন্সিডিল যেখানে, মা বাবার খেদমত আছে যেখানে, ওলি আল্লাহরা যেখানে, বাতই বাড়িয়া দরবার শরীফের পীর সাহেব হুজুর যেখানে, নারায়ে তাকবীর। আমার আলোচনা কি আপনারা কেউ রাগ করেছেন? আমি কি কাউকে গালি দিয়েছি? কোরআনের কথা বলছি। আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা লাগতেই পারে। যত দোষ মন্দ ঘোষ, হক কথা বললে দোষ, যত দোষ মন্দ ঘোষ, হক কথা বললে দোষ। আসল কথা সবাই বলে না, আসল কথা সবাই বলে না, বিপদে পড়লে টাল বাহানা। ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুন্নিয়তের খেদমতের সহিত।